প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজও চলে এলাম গেমেজ 5 মিলিয়নের কার্ড পরিচিতি নিয়ে। আজকের যে তিনটি কার্ড আমরা পারচেস করব এবং যে তিনটি কার্ডের মাধ্যমে আজকের 5 মিলিয়ন দিবে, তার জন্য প্রথমে ক্লিক করতে হবে মাইনিংয়ে। মাইনিংয়ে এসে আপনারা গিয়ার অপশন থেকেই আপনারা ডাউনে চলে যেতে হবে। আপনারা স্ক্রল করে ডাউনে চলে যাবেন। এখানে দেখেন আপনারা কেনি পুটস নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা একটা ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে আজকের যে প্রথম কার্ডটি পারচেস করে নেবেন। দ্বিতীয় কার্ডের জন্য আবার টাচ করবেন স্ক্রিনে। তারপর আপনারা চলে আসবেন ওয়ার্কার্স যে অপশনটি আছে সেই অপশনে। এখানে আসে দেখেন আপনার প্রথমেই কার্ড আছে এনএফটি, সেই এনএফটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। এনএফটির কার্ডের উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ আসবে। এখানে গ্রেট অপশনে ক্লিক করে আপনারা দ্বিতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। তারপর তৃতীয় কার্ডের জন্য আবারও স্ক্রিনে টাচ করবেন, করে আপনারা ডাউনে এসে রিক্লোসিভ যে কার্ডটি আছে তার উপরে একটি ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে আপনারা পারচেস করে নেবেন। সাথে সাথে আপনাদের রেওয়ার্ডটি ক্যাশ হয়ে যাবে। আজ এ পর্যন্ত, আগামীকাল আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।